আসসালামু আলাইকুম। এসকে প্রবাস তথ্য সেন্টার, প্রবাসীদের কথা বলে, প্রবাসীদের সাথে চলে।
দক্ষিণ কোরিয়া প্রবাসীদের জন্য সুসংবাদ। দক্ষিণ কোরিয়ায় কর্মরত কোনো বাংলাদেশি প্রবাসী মারা গেলে এখন থেকে তার মরদেহ সম্পূর্ণ সরকারি খরচে দেশে পাঠানো হবে। এ ঘোষণা দিয়েছে প্রবাসী কল্যাণ উপদেষ্টার একান্ত সচিব সারোয়ার আলম। এছাড়া যেসব প্রবাসীদের বিএমইটি কার্ড রয়েছে, মৃত্যুর পর তারা বিমা ওয়েজ ওনার্স কল্যাণ বোর্ড থেকে ক্ষতিপূরণ পাবেন। দক্ষিণ কোরিয়ায় বর্তমানে তিরিশ হাজারের বেশি বাংলাদেশি প্রবাসী রয়েছেন। এতদিন অনেক পরিবার অর্থের অভাবে প্রিয়জনের মরদেহ দেশে আনতে হিমশিম খেতে হয়েছে। এবার এই সরকারি সিদ্ধান্তে কিছুটা স্বস্তি পেল প্রবাসীরা।
এই ছিল এসকে প্রবাস তথ্য সেন্টারের সর্বশেষ আপডেট। পরবর্তী আপডেট পেতে চাইলে সঙ্গে থাকুন। ধন্যবাদ।